তৌহিদ আফ্রিদি বাংলাদেশে গেল বেশ কয়েক বছরে সোশ্যাল মিডিয়া বা স্ট্রিমিং প্ল্যাটফর্ম আসার পরে যে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার সারা বাংলাদেশ পরিচিত, তাদের মধ্যে তৌহিদ আফ্রিদি একজন। চেহারা সুন্দর, বড়লোকের ছেলে, কাজ কারবার অনেকগুলা ইচ্ছে পূরণ টাইপের কিছু মানে কাজ কারবার করতো, সুখী ফ্যামিলি, দেখে আমাদের সবার কাছে ভালো লাগতো। কিন্তু তৌহিদ আফ্রিদির পছন্দটা যায় যখন একদম জুলাই আন্দোলনের লাস্ট মুহূর্তে কিছু অ্যাক্টিভিটিস পরবর্তী সময়ে কন্টেন্ট ক্রিয়েটাররা প্রকাশ করতে শুরু করে, যে যখন জুলাই আগস্টের এই আন্দোলন চলছিল এই সময় তৌহিদ আফ্রিদির বিতর্কিত ভূমিকা, কন্টেন্ট ক্রিয়েটারদের চাপ দিয়ে নানান ধরনের অ্যাক্টিভিটিস, প্লাস ডিবি হারুনের সাথে তৌহিদ আফ্রিদির যে দহরম মহরম ছিল অথবা বিভিন্ন কারণে বিতর্কিত ডিবি হারুনের ভাতিজা হিসাবে নিজেকে পরিচয় দেওয়া, অনেক কিছু দিন শেষে আজকে এসে তৌহিদ আফ্রিদির জন্য কাল হইয়া দাঁড়াইছে। তৌহিদ আফ্রিদি কি বাংলাদেশে আছেন না ভাগছেন? আছেন। মাঝখানে আলোচনায় শুনছিলাম সে সিঙ্গাপুর চলে গেছে বা দুবাই চলে গেছে, বা তথ্যসূত্র বলছে তৌহিদ আফ্রিদি বাংলাদেশে। এতদিন অনেকটা চুপচাপ ছিল, কিন্তু গেল পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই কি বলা হয় যে তার সপরিবারে হত্যার দিবসকে কেন্দ্র করে যখন মিডিয়া তারকারা পোস্ট করা শুরু করলো, এটা নিয়ে আমরা দুইটা পক্ষ তৈরি হতে দেখলাম। একটা পক্ষ দাবি করলো যে টাকার বিনিময়ে এই পোস্ট করা হয়েছে আর এখানে তৌহিদ আফ্রিদি কানেক্টেড। এরপর সাংবাদিক ইলিয়াস তিনি কিন্তু বিষয়টা নাড়া দিয়েছেন, আর সাথে সাথেই পিনাকিদা বা আরো যারা আছেন তাদের বক্তব্য সম্ভবত আসছে, আমি জানি না, বাট হঠাৎ করেই আমরা দেখলাম যে তৌহিদ আফ্রিদির বাবা গতকালকে গ্রেপ্তার হয়েছেন, মাই টিভির যিনি চেয়ারম্যান আছেন। এবার তৌহিদ আফ্রিদিকেও গ্রেপ্তার করতে হবে, নাটক কম করো পিয়ে বলে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে ইউনূস সরকারকে। দিছে কারা? আপনার July Revolutionary Alliance J R A. তাদের দাবি আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালে নয়, পনেরোই আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সাথে যুক্ত ছিল। তো কিভাবে যুক্ত ছিল? তাদের কাছে ট্রানজ্যাকশনের কোনো হিস্ট্রি আছে অথবা কোনো ডেটা আছে নাকি না একজন বলল আসলে করলো? তবে যিনি বললেন তিনি তো আবার সাধারণ বলার লোক না। সাংবাদিক ইলিয়াস যখন বলেন তখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইটি পার্সেন্ট ক্ষেত্রেই সঠিক তথ্যই থাকে, টোয়েন্টি পার্সেন্ট মাঝে মাঝে হয় এদিক সেদিক। তো সাতটা এগারো মিনিটের দিকে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে মেনশন করে বলা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং D M P commissioner, July Revolutionary Alliance private বিশ্ববিদ্যালয় ন্যাশনাল অ্যাসোসিয়েশনের অব বাংলাদেশ, বিশাল নাম, এবং জুলাই ঐক্যসহ অন্যান্য জুলাইয়ের সংগঠনগুলোর পক্ষ থেকে আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য ছাব্বিশ ঘন্টা বাকি, সরি চব্বিশটা ছাব্বিশ। আফ্রিদি বাংলাদেশে আছে, এই ছবিটি গতকালের, কোনো নাটক চলবে না, সোজা সাপটা গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তারের এই যে আলটিমেটাম, এই যে বিভিন্ন সংগঠন তৈরি হচ্ছে জুলাই বা বৈষম্য, বিভিন্ন নামে বেনামে প্রচুর সংগঠন, পাঁচজন মিলেও করতেছে, পঞ্চাশ জন মিলেও করতেছে, কোনোটা ইফেক্টিভ, কোনোটা হচ্ছে ধান্দাবাজি, নানান ঘটনা কিন্তু জড়িত আছে, প্লাস মাইনাস এগুলো আমরা দেখছি। তো এই সংগঠনটা যে এই যে এত বড় কি বলা হয় যে আলটিমেটাম দিয়ে রাখছে, সরকার কি করতেছে? সরকার বা আইন শৃঙ্খলা বাহিনী এগুলো নিয়ে প্রতিক্রিয়ায় দেখায় নাই। তবে ইতিমধ্যে তৌহিদ আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে যে অভিযোগ, বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় তার বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছে। সেই মামলায় নাসিরুদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন আমাদের কি বলা হচ্ছে ডিএমপির যিনি ডিসি আছেন উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। এখন গত বছরের পহেলা সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাইটিভির চেয়ারম্যান এবং তার ছেলে তৌহিদ আফ্রিদি, শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়। তবে এই মামলাগুলো দিন শেষে ধোপে টিকে না। কেন? বাস্তবতা হচ্ছে তৌহিদ আফ্রিদি, শেখ হাসিনা বা তারা সরাসরি গিয়া কেউ মার্ডার করে না। এই যে খালেদা জিয়ার নামে, তারেক জিয়ার নামে, এক একজনের নামে এত শত শত মামলা পানির মতন খারিজ হয়ে যায় না। আসলে মামলা দেওয়ার সময় মামলাটা খারিজযুক্ত একটা মামলা করা হয়, কারণ মার্ডার কেস এক জিনিস, আর এটার মধ্যে নাম দিয়ে দিলাম, তৎকালীন সরকার ক্ষমতায় না থাকলে অ্যাকশন হইতেই থাকে। আবার সরকার ক্ষমতায় আসার আগেই এক সরকার পড়ার সাথে সাথেই দেখবেন প্রশাসনে তোলপাড় শুরু হয়, মামলা পানির মতন শরীর থেকে ঝরতে থাকে। এই মামলাগুলো আসলে দিন শেষে ধোপে টিকে না। মামলাগুলো হওয়া উচিত যেটা যৌক্তিক, একজন লোক যেটা অন্যায় করছে, তৌহিদ আফ্রিদি যে অন্যায় করছে তার বিরুদ্ধে ওই বিষয়ে একটি স্পেসিফিক হয়তো মামলা হইতে পারতো, কিন্তু মার্ডার কেসের মামলাতে এই যে তৌহিদ আফ্রিদির এটা প্রমাণিত করার সুযোগ হবে? তৌহিদ আফ্রিদি দাও নিয়া বা ইয়া নিয়া, বল্লম নিয়া বা বন্দুক নিয়ে গিয়ে গুলি করছে, এরকম ঘটনাকে আসলে প্রমাণ করার সুযোগ থাকবে? বা তার বাবাও মার্ডার করছে, হয়তো তিনি পেছন থেকে কোনো ভূমিকা রাখছেন কিনা। এখন এই দেশে তো এই মুহূর্তে সরকারই বলতেছে ভাই মামলা বাণিজ্য চলতেছে, অনেক ভুয়া মামলা তৈরি হচ্ছে। আমরা সে আশ্চর্য লাগে কি, মাঝে মাঝে দেখবেন যে রাজনৈতিক মামলাগুলোর ধরন এটা হয়, ওই কোথায় ককটেল ফাটাইছে, কোথায় পুকুরে মাছ চুরি হয়েছে, কোথায় টিন চুরি হয়েছে, ও রিলিফের মাল চুরি হয়েছে, খালেদা জিয়ারে দেন না এতিমখানার দুই কোটি টাকা দিয়া, মানে পুরো সিস্টেম কাজ করা শুরু করে। তবে এই মামলাগুলো দেখেন কত দ্রুত আবার ঝইরা যায়। তো পরিস্থিতি এখন যেটা পাকাইছে, তৌহিদ আফ্রিদি সম্ভবত গ্রেপ্তার হবেন সম্ভবত। এখন সে এর মাঝখানে যদি দেশ ছেড়ে চলে যায় এটা আরেকটা হইতে পারে, কারণ এই সরকারের মেয়াদ আর খুব বেশি দিন নাই। তো যাই হোক, দেখা যাক তৌহিদ আফ্রিদির কপালে কি আছে। ভালো থাকুন।